ইয়ো ইয়ো, কি অবস্থা সবার? Welcome to Urban Reaction. আমি Rabby Raz চলে আসছি আজকে নতুন একটা এপিসোড নিয়ে। আজকেও বরাবরের মতো গান শুনতে যাচ্ছি। আপনারা অনেক বেশি পরিমাণে কমেন্ট করছেন। আমার যে প্রিভিয়াস একটা গান ছিল, আমি আস্ক করছিলাম, মানে রিয়াকশন ছিল, ওইখানে আস্ক করছিলাম যে মানে ভাইপারটা কে আমি চিনি না, আপনারা যদি চেনা থাকেন আমাকে একটু জানাবেন প্লিজ। অ্যান্ড অনেকে ওইখানে কমেন্ট করছেন যে VYPER একজন সিঙ্গার, যার আসল নাম হচ্ছে ফয়সাল। আমি কমেন্টের থ্রুতেই জানতে পারছি। অ্যান্ড ওনার নাকি একটা গান পর্যন্ত আছে, গান বের হইছে, গানের নাম হচ্ছে এল ক্লিক অর aile click. আমি এই বিষয়টা শিওর না, কারণ আমি যদি ইংলিশে উচ্চারণ করি it's aile and click, and বাংলায় যদি আমি ওইভাবে ধরতে যাই তাহলে aile click. অরিজিনালি গানের টাইটেলটা কি আমাকে জাস্ট একটু কমেন্ট করে আবার জানাই দিবেন। আমি যদি ভুল হয়ে থাকি সেই জন্য আমি দুঃখিত, সরি, আমাকে একটু কারেক্ট করে দিবেন প্লিজ। অ্যান্ড আচ্ছা, তো গানের যে টাইটেলটা, গানের টাইটেল লেখা আছে Viper Aile Click or Aile Click, prod by Shezan Beats, wrong side. Wrong side কেন? রাইট সাইড আছে নাকি আবার আরেকটা? এটা কি ওদের হুডের নাম? আমাকে একটু কমেন্ট করে জানাবেন, মানে রং সাইডটা কি অ্যালবামের নাম, হুডের নাম, না না এটা আবার গানেরও কোনো একটা অংশ বা কোনো আর্টিস্টের নাম wrong side, জানি না। একটু ডেসক্রিপশন বক্সটা দেখি। আচ্ছা, টাইটেলটা আবার লেখা আছে আর্টিস্ট একজনই Viper, produce by Shezan Beats, audio engineered by Snare Bite beat bite, okay, directed by Snare Byte, cinematography by Snare Byte, okay. আচ্ছা, এখানে আবার লিরিক্সও লিখে দিছে তারা ডিসক্রিপশনে, নাইস। তো আমরা কথা বাড়াবো না, চলেন আগে ভিডিওটা দেখি, তারপরে আমি আমার মতামত, আমার যত কিছু বলার আছে সব বলবো, কোনো প্যারা নাই। Let's play the video, let's hit it. কিরে ভাই, মিউজিকটা তো
ভাইপারাইলে ক্লিক আর ভাইপাডাইলে হিট আর মাই পাডাইলে জিত, সালা ঢাইকা রাহি স্পিড কয় পাউলারাইলে ক্রিপ আর ভাওনা পাইলে স্লিপ, পিছলা জায়গায় খাই না স্লিপ, স্যার শেজ অন the beat.
এই
ভাঙ্গা চূড়া অঞ্চল দেহি বোদাই পিডায় চঞ্চলে, ময়না পড়ছে গয়না আর মন্ডল গন্ডগোলে, দেখ ভার্স খাতায় লকে আছে নাই লগে, সে অঞ্চলে ডায়লগে প্যারোল বানায় পাইলটে তিন ভাই লগে, দেখ গইলা যাবি এমনে যেন আগুন লাগে প্লাস্টিকে, আইসনা বায়া হাত দিতে সোলজার রেডি পার দিতে, ডেন্ডি খায়া দেলোয়ার জব্বর খেলোয়ার, উপরে দিয়া শক্ত গোড়ার ভিতর দিয়া জানোয়ার, মানোয়ার না মানো যে ভোগলায় ওটা না মানো, বাডে পড়লে মশার সামনে হার মাইনা যায় কামানো, 16 লাইনের বার দিলে সেলাই পরে 32, সলিড ব্রোস পেপার দিয়া যেও রাখছি বানানো, সেমাই বানাই সুগার ছাড়া খাইতে হইব একটানা, 100 টাকার রুমাল না রে মাথায় এটা ব্যান্ডানা, 60 ফিট পীরের বাগে খেস দেখাইতে আইবানা, পোলা পাইন্ডি রাইত কানাকে কইতে আইছে দেখবো না, ভাই পাড়াইলে ক্লিক আর ভাই পাঠাইলে হিট আর মাই পাঠাইলে জিত, সালায় ঢাইকা রাহি স্পিড কয় পাউলার আইলে ক্রিপ আর ভাওনা পাইলে স্লিপ, পিছলা জায়গায় খাই না slip, sir Shez on the beat.
এ আরে একদম, উহু, আচ্ছা এ যে
গরম করে দিমু গান্না কান, দেশে বাড়ি গিয়া ধান লাগান, নগরে অগরে কষায় চড়াই যেন চল্লিশা রান্না বান, সরম লেগে গেলে মুখটা বান, মালি নেগে এনে সব দিবান, খালে নেমে গেছে সোনারে খুঁজতে সোনা আর পেল না সোনালি খাল, বকরি এডি ফার্মের অগ করায় নাই মুসলমানি, খাইয়া হাতের মেজবানি খতম অগ মোস্তানে, ফান্দে পয়রা কাইন্দা আহে অঞ্চলের তে রাজধানী, পীরের বাগে ঢুকলে বাজান পস্তানে, কল্যাণপুরতে বদরপুর কদর কইরা বেড়ানে, পরকিয়া কইরা শেষে ঠিকানা গঞ্জ কেরানে, সিনের তুমি পুরান ভাইয়া পুরান মানুষ পুরানে, নতুন খেলা দেখাইব মাথার ভিতরে ঘুরানে, ভাঙ্গা চূড়া অঞ্চল দেহি বোদাই পিডায় চঞ্চলে, ময়না পড়ছে গয়না আর মন্ডল গন্ডগোলে, দেখ ভার্স খাতায় লকে আছে নাই লগে, সে অঞ্চলে ডায়লগে পেরোল বানায় পাইলটে তিন ভাই লগে, দেখ VYPER aile click আর ভাই পাঠাইলে হিট আর মাই পাঠাইলে জিত, সালা ঢাইকা রাহি স্পিড কয় পাউলার আইলে ক্রিপ আর ভাওনা পাইলে স্লিপ, পিছলা জায়গায় খাই না স্লিপ।
হুম, আচ্ছা, ক্যাচি। হ্যাঁ,
স্যার শেজ অন the beat. চাপা সাইডে,
আরে জালালি জালালি একটা feel.
চাপা সাইডে।
Nice, directed by snarebyt. Nice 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 ভাই, ভাল লাগছে। এটা কি ছিল ভাই? এটা মানে কে তুমি ভাই? ফয়সাল ভাই, আমি ফার্স্ট টাইম দেখলাম রে ভাই। আমি আর্টিস্টটাকে ওইভাবে চিনিও না। আর্টিস্টের প্রোফাইলে আর কোনো গান আছে রে ভাই? আর্টিস্টের প্রোফাইলে একটাই গান, VYPER aile click. It's not aile click, it's aile click. গানের মধ্যেই বলা হয়েছে। আম সরি, আমি শুরুতে ভাবছি যে এইল ক্লিক হবে, বাট it's aile click. ভাই গানটা কি catchy man. Shout out to Shezan, বিটটা ভালো বানাইছে, ভালো লাগছে। বাট এই গানের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে গানের মধ্যে এক প্রকার ফিল পাওয়া গেছে। গানের শুরু থেকেই একটা জালালি জালালি একটা ফিল ছিল। মনে হয়েছে যে আমি কোনো জালালির গান শুনতেছি বা জালালির কোনো উত্তর, এটারে কি বলে যে মানে উত্তরাধিকার, উত্তরাধিকার না, হ্যাঁ উত্তরাধিকারই তো তাই না, যে উত্তরাধিকার, হ্যাঁ উত্তরাধিকার, ঠিক আছে। উত্তরাধিকার সূত্রে কেউ একজন হয়তোবা জালালির গানটাকে রিপ্রেজেন্ট করতেছে অথবা জালালিকে রিপ্রেজেন্ট করতেছে। জালালি বলতে আমি জালালি সেট বুঝাইতেছি অথবা এমসি মার্কসের ক্রিউ বুঝাইতেছি। এইটার মধ্যে কিন্তু আমি ওই ফিলটা পাইছি, ঠিক আছে ভাইয়া? মানে যে কি বলে ওই সেই জালালি, ওই সেই যেই একটা আমেজ আছে না, ওই ফিলটা পাইছি। মানে আমার কাছে ভাল লাগছে কিছু কিছু জিনিস, মানে মজার ছিল লিরিক্সটা, বিশেষ করে কোরাস। কি ছিল হচ্ছে VYPER aile click, ভাই পাঠাইলে হিট, ঠিক আছে, মায় পাঠাইলে জিদ, শালায় ঢাইকা রাহি স্পিড। মানে এটা কিন্তু খুবই একটা মিনিংফুল, ঠিক আছে। VYPER aile click আর ভাই পাঠাইলেই হিট, ঠিক আছে, VYPER আসলেই ক্লিক মানুষ করবে, আর ভাই পাঠাইলে হিট তো হবেই। মায় পাঠাইলে জিদ, ঠিক আছে, মা যদি পাঠায় ওটা জিদ কইরা আসছে। আর শালায় ঢাইক্কা রাহি স্পিড, মানে মা যারে পিটাইতে পাঠাইছে ওরে আর কি বুঝাইতেছে তুই শালা ঢাইক্কা রাখিস পিঠ। নাইস, খুব ভাল লাগছে। ওর গানের মধ্যে কিন্তু অনেকগুলা বার্স ছিল, ঠিক আছে, যেমন হচ্ছে ভাঙ্গাচুরা অঞ্চল দেহি ভোদাই পিটাই চঞ্চলে, ময়না পড়ছে গয়না আর মন্ডল গন্ডগোলে, ঠিক আছে, ময়না পড়ছে গয়না আর মন্ডল যে মানুষটা আছে ও গন্ডগোলে আছে। দেখ ভার্স খাতায় লকে আস কি আছে নাই লগে, সোনায় চলে ডায়লগ, ডায়লগে ব্যারল বানায় পাইলটে, তিন ভাই লগে। চমৎকার ভাই, মানে আমি ভাল লাগছে ভাই, ঠিক আছে। সব থেকে বেশি আমার কাছে যেটা মজা লাগছে সেটা হচ্ছে যে মানো আর না মানো, যে ভোগলায় অট্টা নামানো, বাড়ে পড়লে মশার সামনে হার মাইন্না যায় কামানো, ঠিক আছে। এইটা যে ভাই কি একটা বার্স ম্যান, পুরা ফাটায় ফেলাইছে। আমার কাছে ওভারঅল ভাল লাগছে। এখানে আমার এলাকার কিছু কথা বলা হয়েছে, যেমন কিনা 60 ফিট, যদিও আমি 60 ফিটের না, আমি কাজীপাড়ার, ঠিক আছে, মানে আমার এলাকা কাজীপাড়া অ্যান্ড আমার গ্রামের বাড়ি কেরানীগঞ্জ। সো আমি দুইটা লাইনের মধ্যে এই ফ্লেভারটা পাইছি, রাজধানীর ফ্লেভার, কেরানীগঞ্জ অ্যান্ড 60 ফিট আমার পাশেই এলাকার মধ্যেই বলা যেতে পারে, এই পার ওই পার। আমার কাছে তো ভালো লাগছে ভাই গানটা। গানটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানান। আর aile click VYPER ের আসলে আরো কিছু গান শুনতে চাই, কেমন ভাল লাগছে যেহেতু। অ্যান্ড shezan এর বিট মোটামুটি বলা যেতে পারে ক্যাচি বিট। আর এই বিটের মধ্যে ওই ফিলটাও কিন্তু ছিল, ঠিক আছে। shezan এর গান যে এরকম থাকে অবভিয়াসলি shezan বানাইছে, ওই ফিলটা থাকবেই। আর তাছাড়া যে মার্কস বা জালালি সেটের যে ফিলটা ছিল ওইটা একটা এক্সটেনশন অ্যাড করছে, যেটা একটা আলাদা রকমের একটা ফিল পাওয়া যায়। কারণ জালালি সেটের কিন্তু লাস্ট আমরা মার্কসের গানটা শুনছি, বাট জালালি সেটকে এখন আর ওইভাবে অ্যাক্টিভলি দেখা যাচ্ছে না। তো ওই অনুসারে যদি তারা মানে ওই কি বলবো যে মানে ওই হুডটা বা জালালি সেটের যেই ট্রেন্ড সেট করার যেই সিস্টেমটা ছিল ওই জিনিসটা যদি তারা ফলো করে, অথবা যদি ওই জিনিসটাকেই তারা হচ্ছে গাইডলাইন হিসেবে ইউজ করে সামনে আগায়, এটা একটা ভালো জিনিস হতে যেতেছে। তার মানে হচ্ছে যে এনচেস্টাররা আমরা যেভাবে বলি যে পূর্ব মানে পূর্ব, এটাকে পূর্বপুরুষ বলে, ঠিক আছে, যে পূর্বপুরুষ বা বংশের আগের যে মানুষগুলা তারা যেভাবে গানগুলা বানাইতো ওই ধারাটাকে তুলে ধরে রেখে বাংলা গানে আগানো, এটাও কিন্তু একটা ভালো একটা জিনিস, which is very good. ভাল লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আর নেক্সট এপিসোডে। আর হ্যাঁ ভাই, VYPER কে আমার ভাল লাগছে, VYPER এর যত ফ্যান আছো সাবস্ক্রাইব করে দাও। নেক্সট গান যখনই আসবে VYPER এর, আমি নোটিফিকেশন বেল বাটনটা বাজায় রাখতেছি, আসা মাত্রই আমার রিয়াকশন চলে আসবে। সো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, আপনারা যদি আমার চ্যানেলের নোটিফিকেশন বেল বাটনটা না বাজান, তাহলে কিন্তু ভাই রিয়াকশন মিস করবেন। সো কথা আর বাড়াবো না, আপনারা বাজায় দেন। দেখা হবে নেক্সট এপিসোডে। Peace out. VYPER aile hit না, VYPER aile click, আর VYPER aile হিট। ভাল লাগছে ভাইয়া। শেষ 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 শেষ।